আমির জামাতের আগমন।
আমাদের কিছু কিছু সহকর্মীর মনে 5 তারিখের পরে একটি অদ্ভুত নতুন একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি?
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ৫ মাস পর কয়েকদিন বাদে শুরু হলো ইংরেজি নতুন বছর। সংস্কার, জাতীয় ঐক্য, নির্বাচন। আগে সংস্কার পরে নির্বাচন, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এমন অনেক শব্দের মারপ্যাচের মধ্যেই নতুন বছরের যাত্রা শুরু এদেশে। বিশেষ করে সংস্কারের পরিধি ও নির্বাচনের সময়সীমা, এই দুই ইস্যুতে অভ্যুত্থানের পক্ষের অংশজীবীদের মধ্যে বহুমত দৃশ্যমান। তবে ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের প্রতিক্রিয়া নিয়েও হরেক আলোচনা। এসবের সঙ্গে যুক্ত হয়েছে ৭২-এর সংবিধান, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ইস্যু, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান বিচার কাজ, অর্থনীতি এবং ব্যবসা বাণিজ্য ও আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিকতায় ফেরানোর কথাও রয়েছে। তবে এবছরের কেমন হবে রাজনীতি, এরকম প্রশ্নের জবাবে বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বৃহস্পতিবার ২ জানুয়ারি সংবাদ মাধ্যমে বলেন, কঠিন সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছি। নতুন বছরে সবচেয়ে জরুরি রাজনৈতিক ব্যবস্থাকে জনগণের আস্থায় আনতে পারা। সংস্কার ও নির্বাচন দুটোই দরকার, একটি আরেকটির বিকল্প নয়। তবে সংস্কার নিজের গতিতে চলে, এর মধ্যে নির্বাচনটাই করতে হবে। অন্তর্বর্তী সরকারের অঙ্গীকার হলো নির্বাচন, জনপ্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা। সংস্কার কমিশনগুলো সুপারিশ প্রণয়ন করবে, সেটা কিন্তু বাস্তবায়ন করতে হবে নির্বাচিত সরকারকেই। অন্তর্বর্তী সরকার কতগুলো সুপারিশ চূড়ান্ত করে যেতে পারে। বিশেষ করে নির্বাচনী ব্যবস্থাকে ত্রুটিমুক্ত করার লক্ষ্য সরকারের কাজ শেষ করে নির্বাচন দেওয়া উচিত।